হ্যালো ইউটিউব ফ্যামিলি গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ভালো আছি। অনেক রৌদ্রও দিচ্ছে আজকাল, গরমও দিচ্ছে। কেয়ারফুল থাকবেন রৌদ্র গরমের মধ্যে থেকে। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছি আপনাদেরকে। বাবা, অসাধারণ জায়গা, অসাধারণ। ঘুরতে চাইলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। পাসপোর্ট, ভিসা কোনো কিছুর প্রয়োজন নেই ত্রিপুরাতে আসতে। বিন্দাস আসবেন, ঘুরে যাবেন, এনজয় করবেন, নো টেনশন, নো ফুর্তি, অনলি এনজয়। এই যে দেখেন, তো আজকের লেগে অতটুকুই। আপনাদেরকে সবাইকে আলবিদা। নেক্সট ভিডিও দেখার জন্য, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। Good bye.